আরে আমি তো শেখ হাসিনাকে গুনি নাই, আপনি গুনবো কিসের জন্য? আমি কি করবেন আপনারা আমাকে, কি করবেন? আজ থেকে কেউ যদি বাধা দেয়, তোমরা আমার বাংলার যুবক ভাইরা ওদের বাপের নাম ভুলা দিবে। যেখানে যেই নেতা বাধা দিবে জুতা পিড়ালে নামায় দেওয়া হবে। আমি কি কোনো দলের নাম বলেছিলাম? কাউকে গালি দিয়েছিলাম? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার ভূমিকার কথা শুরু হয়েছিল 3.5 হাত মাটির কবর দিয়ে। যুবক ভাইরা বলো, আমি এতগুলো আয়াত বললাম। থামো, আচ্ছা থামো, থামেন। উনি, আচ্ছা তোমরা থামো থামো থামো, থামেন থামেন থামেন। প্রিয় ভাইয়েরা, আমরা কোনো মারামারি চাই না। আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে, এটা কোনো রাজনৈতিক কথা হইতে পারে? এটা মুসলমানদের কলিজার দাবি। আগামী সংসদ চলবে কোরআন দিয়ে। যেই বেড়াবাজার পেছনে একটাও থাকবে না। যুবক ভাইরা আমার, আপনারা বুঝবেন আপনাদের এলাকায় এটা আমি কিছু বলবো না আজকে। তোমরা আমার সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ? তোমরা আমার পক্ষে আছো তো ইনশাআল্লাহ? আবার দেখা হবে না সুন্নাল্লাহ ওয়া তাওয়াক্কাল ওয়া বাশশিল মুমিনিন, ইনশাআল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ।
বাবা একটু বসো, একটু বসো।
আচ্ছা
দোয়া হবে, দোয়া হবে।
আমি বলি আমি বলি আমি বলি, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে। এখানে মাইক দেন, ওনাকে মাইক দেন। ওনা ক্ষমা চাবে, নয় যুবক ভাইকে আমি সামলাইতে পারবো না। ওনাকে ক্ষমা না চাইলে মাফলে তো হবে না। যুবক ভাইরা আমার, বাতিলদেরকে ছাড় দিয়ে দিয়ে
যিনি কথাটা বলেছেন, যিনি কথাটা বলেছেন উনি আমাদের শ্রদ্ধেয় বড় আপা, ওনার পক্ষ থেকে আমরা সরি, আমরা সরি, ওনার পক্ষ থেকে সরি, মাহফিলে দোয়া হবে।
ঠিক আছে, ঠিক আছে, উনি ক্ষমা চাইলে সমাধান হয়ে যাবে, নয় আমিও পারবো দোয়া করতে। উনি ক্ষমা চাবে, ক্ষমা চাইতে বলেন। এই যুবকরা কার বাধা মানতে রাজি না। এটা 5 আগস্ট আগে বাংলাদেশ নয়। কোরআন বিরোধী কথা বলে পিঠের চামড়া একটাও থাকবে না। ক্ষমা চাইতেই হবে, আমি ওই পুরো ক্ষমা চাওয়া পর্যন্ত ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে।
আমি ইনশাআল্লাহ ক্ষমা চাচ্ছি, আপনারা সবাই বসে পড়েন, আপনারা সবাই বসে পড়েন। আমার কথাটা অন্য হয় বলিনি আমি, লোকজন অনেক এসছে সেটা বলছি, বাবা আপনারা ভালো বসে পড়েন।
কথা ভালো করে বুঝায় বলেন, বাংলা কথায় বলেন তো বুঝতে পারছেন আপনার কথা।
বসে পড়েন,
আপনি ভালোভাবে বলবেন, ক্ষমা চান সবার কাছে, ভালোভাবে ক্ষমা চান।
বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন।
আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ না করলে আপনি কথা বললেন? আল্লাহর করা আইন আপনি কেন বাধা দিবেন রাস্তায় এসে?
আপনার সাহস কে দিয়েছে আপনাকে এইটা? আপনি যুবকদের চেনেন, আপনি যুবকদেরকে? আশ্চর্য কথা, বগুড়ার মাটি এইটা, একটা উল্টা পাল্টা করে তার বাবার নাম ভুলে দিব আমরা একেবারে। বসেন, পেছনে যান, আমি লোক বলে বসেন। হারুন ভাই বসেন, আপনি হারুন ভাই বসেন, হারুন ভাই বসেন, ফারুক ভাই, এই ঠিক আছে, ঠিক আছে, থামো। আমি বলি, আমার লাস্ট কথা শোনো। ওই লোকের যদি লজ্জা থাকে আজকের পর থেকে কোনো মাহফিলে বাল বাল কথা বলার সুযোগ পাবে না ইনশাআল্লাহ। আমার মাহফিল বড় কথা নয়, যদি কোনো মাহফিলে কেউ বাধা দেয়, ওই বাপের নাম তোমরা ভুলাই দেবা ইনশাআল্লাহ। এবার শোনো, কমিটির ভাইরা অনেক পরিশ্রম করেছে, তোমরা আর কোনো মারামারিতে যেও না। রাজনীতি কই থেকে আসলো যুবক ভাইরা আমার? আমি বলেছি আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে না, মুসলমান হিসেবে এটা আমার নৈতিক দায়িত্ব, ঠিক না বলে? আমি একবারের জন্য বলি না দলকে ভোট দেওয়া লাগবে। আমি বলেছি পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআন দিয়ে, এটা দলের কথা না, মুসলমানদের কথা যুবক ভাইরা আমার। পলিটিক্যাল পার্টি আপনি কি বুঝলেন মিয়া এটা? আমি কোনো রাজনীতি করেই না, আমি রাজনীতি। আপনি যদি আল কোরআনের আইন সহ্য করতে না পারেন, আপনার ইমান থাকবে না যুবক ভাইরা আমার। আমি চাই আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে, এটা কোনো রাজনীতি নয়, এটা আমার মুসলমান হওয়ার পরিচয়। তাকবীর দেন, নারায়ে তাকবীর। আমার ব্যাকগ্রাউন্ড চেক করবেন আপনি, you have to check my background first, then you can comment on myself. বগুড়ার মাটি এইটা, বগুড়ার মাটিতে কেউ ইসলাম বিরোধী কথা বলবে, এটা বগুড়ার সরকার সহ্য করতে পারবে না। আমি কোনো আকাশ থেকে ভেসে আসছিলাম নই, বগুড়ার প্রত্যেকটা যুবক কলিজা থেকে ভালোবাসে। হ্যাঁ যুবক, তোমরা সাক্ষী দাও, তোমরা সাক্ষী দাও, আমি কোনো দলের নাম বলেছি, কোন দলকে ভোট দেওয়ার কথা বলেছি? আমি জাস্ট বলেছি আল্লাহর জমিনে আইন যদি পাস করতে হয় ব্রিটিশ আইন নয়, আল্লাহর কোরআন দিয়ে আইন পাস করতে হবে। এই কথা যদি রাজনীতি হয়ে যায়, আপনার মাথায় টুপি কোনো নাম নাই, পাঞ্জাবির দরকার নাই, আপনি জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়ান। সাবধান আব্বাজান, আমাদেরকে রাগায় দিবেন না আব্বাজান। আমি হয় বাঁচবো, এ থামো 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 থামো, আমি হয় বাঁচবো না হয় মরবো, বা যতদিন বেঁচে আছি হকের কথা বলতে আপোষ করতে পারবো না। আমি 1.5 ঘন্টা যাবত ওয়াজ হয়েছে, রেকর্ড হয়েছে, কেউ যদি বলতে পারে আসিফ হুজুর একটা দলের নাম বলেছে, আমি জীবনে আর ওয়াজ করবো না। এ তোমরা বসে আছো, কোন দলের নাম বলছি, কোন দলকে ভোট দেওয়ার কথা বলছি, কোন নেতাকে অসম্মান করার কথা বলেছি? আমি জাস্ট বলেছি ধর্ম ইসলাম মুখে নয়, কাজে আমার মানতে হবে। আপনি খালি নামে বলবেন আমার নাম মোহাম্মদ, আর কাজে বলবেন ব্রিটিশ আইন চাই, মানুষের আইন চাই, এটা মুসলমানের পরিচয় হতে পারে না।
অতএব আব্বাজান, আমি আপনাকে ভালোবেসে বললাম, আপনার মিডিয়া রেকর্ড হয়ে গেছে, এটা মিডিয়া রেকর্ড হয়ে গেছে, কালকে কিন্তু কোটি মানুষ দেখে ফেলবে এটা। এর জন্য কোথায় কি বলতে হয়, কতটুকু বলতে হয়, সাবধান হয়ে বলতে হবে এখানে। এটা 5ই আগস্টের আগের বাংলাদেশ নয়, এটা 5ই আগস্টের পরের বাংলাদেশ। আরে আমি তো শেখ হাসিনাকে গুনি নাই, আপনি গুনবো কিসের জন্য? আমি কি করবেন আপনারা আমাকে, কি করবেন? আমার যুবক ভাই আমার সঙ্গে আছে, একটা চুলকে ভাঙা করতে পারবে না আমার এই মাটিতে। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর! আজ থেকে কেউ যদি বাধা দেয়, তোমরা আমার বাংলার যুবক ভাইরা ওদের বাপের নাম ভুলা দিবে। আমাদের বাংলাদেশ চলবে আল্লাহ কোরআন দিয়ে। 90% মুসলমানের দেশ এইটা। 5ই আগস্টের পর দেশটা স্বাধীন করেছি। এটা নাকি বিএনপির লোক? যদি কোনো বিএনপির লোক বলে আল্লাহ কোরআন দিয়ে দেশ চলবে না, আমরা এমন নেতা চাই যার কোরআন দিয়ে দেশ চালাতে চাই। আমরা এমন নেতা চাই যে নবীর আদর্শ মানতে চায়। আজকের পর থেকে লাস্ট কথা, থামো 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 থামো, লাস্ট কথা শোনো। বগুড়া বলে কথা নয়, যেখানে যেই নেতা বাধা দিবে জুতা পিটালে নামায় দেওয়া হবে। ঠিক আছে, দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।